বন্ধুগণ, এই মুহূর্তে আমরা সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা বেরিয়ে পড়ব Park Street Starbucks কফিতে যাব। আর আমরা এখান থেকে বাইক ভাড়া করব, বাইক রেন্ট করে বাইকে করে ঘুরবো, কারণ এতে সময় বাঁচবে, প্লাস আপনার অনেক জায়গা ঘোরা হবে। তো বন্ধুগণ, এখান থেকে 3 কিলোমিটার দূরে বাইক ভাড়া পাওয়া যায়। ওদের সাথে কথা বললাম ফোনে, এখন দেখা যাক ওখানে যে কী রকম কী খরচ না খরচ আপনাদের সামনে সমস্ত কিছু তুলে ধরবো। আর আমরা এখন যাব আপনার পার্ক স্ট্রিটের স্টারবাক কফিতে, কলকাতার সব থেকে দামি। দেখা যাক কি হয়। আসলেহান রেডি হয়ে গেছে। কি খবর আসলেহান, কোথায় এসছো বলো তো? কোথায় যাবা বলো তো আম্মু, ঘুরতে যাবা? হাই করে দাও। <laughs> হাই। এ আবার আও।
মাসুদ ফোন করছে, ওই জানে কলকাতা এসছে।
হ্যাঁ, না না, মাসুদ অন্য না, ও তাই তো।
তো মাসুদই তো বলছি, তারা বুঝে নাকি।
তো বন্ধুগণ, আমরা এই বাইকটা ভাড়া নিয়ে এলাম 500 টাকা দিয়ে। এখন তেল ভরবো, চলো। এই মুহূর্তে স্টারবাক কফির ভিতরে চলে এলাম, আর দেখতে পাচ্ছেন খুব শান্ত মহল। তো এখন আমরা অর্ডার দিলাম। আসলেহান, আসলেহান আম্মু, আমরা প্রথমে অর্ডার করে নিয়েছি ক্যাপাচিনো, আর জোম্যাটো ডিস্ট্রিক্ট অ্যাপ থেকে নামালাম, তার জন্য 50% ছাড় পেলাম। তো আমরা এখন স্টারবাকে কফি খেতে ঢুকলাম, আমার ওয়াইফকে সারপ্রাইজ।
তো আমি এটা দিলাম, খাও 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 খাও, ঝাল ঝাল খাও,
আম্মু, আসলেন আসলেন আব্বু।
বাবার দিকে তাকাও, খাও, আবার খাও, আবার খাও, আবার খাও, আবার খাও।
স্টারবাক কফি থেকে কফি খাওয়ার পর বেরিয়ে পড়লাম। এবার যাব ভিক্টোরিয়ার উদ্দেশ্যে। এটা Park Street, দেখতেই পাচ্ছেন।